জরুরি টাকার প্রয়োজনে স্বল্প মূল্যে বিক্রয় হচ্ছে একটি সম্পূর্ণ একতলা পাকা বিল্ডিং সহ জমি, যা অবস্থিত প্রস্তাবিত এয়ারপোর্টের একদম কাছেই। অবস্থান আরুলিয়া পোস্ট অফিসের পাশে, বগুড়া-নওগাঁ হাইওয়ে থেকে মাত্র ৫০ মিটার দূরে। অর্থাৎ মূল সড়ক থেকে হাঁটলে মিনিটেরও কম সময় লাগবে এই বাড়িতে পৌঁছাতে।
বাড়িতে প্রবেশের রাস্তা ৫ ফিট ইটের সলিং রাস্তা, সহজ যাতায়াতের সুবিধাসহ নিরিবিলি পরিবেশে অবস্থিত। জমির পরিমাণ ৩ ডেসিমেল। বিল্ডিং একতলা সম্পূর্ণ প্রস্তুত, এখনই বাসযোগ্য বা চাইলে ভাড়া দিতে পারবেন।
বাড়িটিতে রয়েছে ৪টি সুন্দর রুম, ২টি ওয়াশরুম, একটি রান্নাঘর এবং একটি খোলা বারান্দা। বিল্ডিংয়ের বেস তৈরি করা আছে ৩ তলা পর্যন্ত, অর্থাৎ চাইলে ভবিষ্যতে আরও তলা বাড়ানো সম্ভব। জমির সব কাগজপত্র ১০০% আপডেট, একক মালিকানাধীন, কোনো ব্যাংক লোন নেই, পুরোপুরি নির্ভরযোগ্য সম্পত্তি। আপনি চাইলে এখনই প্রবেশ করতে পারবেন। মোট মূল্য মাত্র ৩৫ লাখ টাকা, যা আলোচনা সাপেক্ষে। এমন লোকেশনে এমন প্রস্তুত বাড়ি সত্যিই বিরল সুযোগ। যোগাযোগ করুন সরাসরি মালিকের সঙ্গে ০১৭৪৫৪৭৮৪৭। এটি হতে পারে আপনার পরিবারের পরবর্তী স্থায়ী ঠিকানা অথবা বিনিয়োগের জন্য একটি দারুণ সুযোগ, প্রস্তাবিত বিমানবন্দরের একদম পাশে।
মনে রাখবেন, কেনাবেচার আগে অবশ্যই নিজ দায়িত্বে সব কাগজপত্র যাচাই বাছাই করে লেনদেন সম্পন্ন করুন। আর বলুন তো, এরপর আপনি কোন জেলার জমি, বাড়ি বা ফ্ল্যাটের তথ্য চান? নিচে কমেন্টে লিখে জানান। দেশের জমি, সত্যিকারের সম্পত্তির বিশ্বস্ত ঠিকানা।